চলে এলাম পুজোর আগে আরও একবার মাইট কম্পিউটারে। তো আর মাত্র 5-6 দিন বাকি আছে পুজোর। তো অনেকে কমেন্ট করেছে যে পুজোতে অনেকে গেমিং হাই রেঞ্জের মানে সেট আপ করতে চায়, তো তার জন্য কি কেমন কি অফার থাকবে, তো সেগুলো একবার দেখতে এসেছি। তো কেমন অফার থাকবে দাদা?
এলাম একটা, অনেকে বলছে আমাকে একটু হাই রেটে 50-60, 50-55 হাজারের মধ্যে একটা ভালো কম্পিউটার রেডি করার জন্য বলেছে ভিডিও বানাতে, সেই জন্য আজকে এলাম গেমিং কম্পিউটার নিয়ে। এর বাজেট গিয়ে দাঁড়াচ্ছে 47,000 টাকা। এই 47,000 টাকার মধ্যে কি কি দেবো সেটা আমি এখন দেখাবো। তাতে একটা মাদারবোর্ড দেবো MSI 760।
আচ্ছা।
ওয়াইফাই মাদারবোর্ড আছে, এই মাদারবোর্ডের মধ্যে ইনবিল্ট ওয়াইফাই আছে। এই বোর্ডটা খুব ভালো মাদারবোর্ড আছে, ইনবিল্ট ওয়াইফাই আছে। এর সাথে একটা দিয়ে দেবো i5 12 generation একটা প্রসেসর দিয়ে দেবো, 12400F।
আচ্ছা, 12400 প্রসেসর থাকবে।
একটা প্রসেসর দিয়ে দেবো। এর সাথে দিয়ে দেবো একটা, এটা DDR5 এর মাদারবোর্ড আছে, এর সঙ্গে DDR5 একটা XPG RAM দিয়ে দেবো।
আচ্ছা। আচ্ছা, 16 জিবি।
16 জিবি XPG RAM 16 GB দিয়ে দেবো। ওর সাথে একটা ক্রুশিয়ালের Gen 4 এর NVMe দিয়ে দেবো।
আচ্ছা, Gen 4 SSD NVMe।
হ্যাঁ, এর সাথে একটা এতে নিতে গেলে একটা ব্রোঞ্জ SMPS লাগবে, ব্রোঞ্জ SMPS ছাড়া এটা ভালো চলবে না, তাই জন্য একটা এতে 550 ব্রোঞ্জ SMPS দেবো। 550 ব্রোঞ্জ SMPS আছে, এটা 550 ব্রোঞ্জ 80 আছে, 80+ আছে, এটা ব্রোঞ্জ SMPS আছে।
আচ্ছা।
একটা RTX 3050 graphics card দিয়ে দেবো, এই গ্রাফিক্স কার্ডটা।
আচ্ছা।
RTX 3050 একটা গ্রাফিক্স কার্ড দিয়ে দেবো, সঙ্গে একটা RGB cabinet দিয়ে দেবো, RGB mini মানে নর্মাল RGB cabinet দেবো এর সঙ্গে একটা।
আচ্ছা।
দিয়ে টোটালটা সেট আপটার দাম দাঁড়াচ্ছে 47,000 টাকা দাম দাঁড়াচ্ছে।
47,000 টাকাতে এই যে প্রোডাক্টগুলো দেখলেন এগুলো দিয়ে একটা গেমিং সেট আপ হয়ে যাবে।
1600 টাকা থেকে স্টার্টিং রেঞ্জ আছে।
আচ্ছা।
এবার যে যেরকম মনিটর চুজ করবে, অনেকে 2000 টাকার মনিটর নেয়, তাহলে আরো 2000 বাড়বে, 47 49 হবে।
আচ্ছা।
অনেকে 5000 টাকার মনিটর নেয়, তাহলে 47 আর 3-এ, 47 আর 5-এ 52 হবে। যে যেরকম মনিটর চুজ করবে সেরকম মনিটর হবে। এর সঙ্গে একটা কিবোর্ড ও মাউসও দিয়ে দেবো, মানে টোটাল সেট আপটা আমি দিয়ে দেবো 47,000 টাকা। এবারে মনিটর ছাড়া, মনিটর যে যেটা চুজ করবে সে সেটা নিতে পারে।
আচ্ছা, মনিটর যেটা আপনারা পছন্দ করে নিতে চান তো সেইগুলোই নিতে পারেন। তো মনিটর বাদ দিয়ে কিবোর্ড মাউস আর সে 47,000-এ কমপ্লিট হয়ে যাবে ওটাতে। এবার আমরা দেখে নেবো যে রাইজেনের দিক থেকে কী অফার আছে পুজোর আগে। তো লাস্ট দেখতে যাচ্ছে এই ভিডিওটা পুজোর আগে লাস্ট ভিডিও হতে চলেছে। তো রাইজেনের যদি কেউ সেট আপ করতে চায় গেমিংয়ের ওপর থেকে, তো কেমন দাম পড়বে?
অনেকে বলছে রাইজেনের একটা কম দামে কম্পিউটার, একদম মিনিমাম রেঞ্জে রাইজেনের একটা কম্পিউটার বলেছে।
আচ্ছা।
তা আমি বললাম রাইজেন 3 দিয়ে একটা কম্পিউটার হতে পারে, সেটা খুব কম রেঞ্জে, মাত্র 13,800 টাকার মধ্যে রাইজেন 3 ফুল কম্পিউটার সেট 13,800 টাকার মধ্যে। এই 13,800 টাকার মধ্যে কি কি দেবো সেটা আমি এখন দেখাবো। তাতে একটা রাইজেন 3 প্রসেসর দিয়ে দেবো।
আচ্ছা।
এই প্রসেসরটা দিয়ে দেবো, রাইজেন 3 এই প্রসেসর দিয়ে দেবো, রাইজেন 3 প্রসেসর আছে এটা, রাইজেন 3 একটা প্রসেসর দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা
এর সাথে একটা দিয়ে দেবো এমএসআই এর মাদারবোর্ড দিয়ে দেবো, এমএসআই এর একটা 520 মাদারবোর্ড একটা দিয়ে দেবো এমএসআই।
আচ্ছা, এই মাদারবোর্ডটা থাকবে।
হ্যাঁ, এসএল এর 8 GB RAM দিয়ে দেবো, ক্রুশিয়ালের 8 GB একটা র্যাম ক্রুশিয়াল দিয়ে দেবো।
আচ্ছা
উপরে যে ক্যাবিনেট এসএমপিএস গুলো আছে এর মধ্যে যে ক্যাবিনেট এসএমপিএস গুলো চুজ করবে আমি সেই ক্যাবিনেট এসএমপিএস একটা দিয়ে দেবো।
আচ্ছা
কিবোর্ড মাউস একটা দিয়ে দেবো এর সাথে, নর্মাল কিবোর্ড একটা মাউস দিয়ে দেবো এর সঙ্গে।
আচ্ছা
এখানে একটা 128 জিবি একটা এসএসডি দিয়ে দেবো,
আচ্ছা, 128 এসএসডি থাকবে।
সঙ্গে একটা মনিটর দিয়ে দেবো 15 ইঞ্চি।
আচ্ছা, 15 ইঞ্চি মনিটর থাকবে।
হ্যাঁ, টোটাল সেট আপটা আমি দিয়ে দেবো 13,800 টাকা। এই 13,800 টাকার মধ্যে একটা কম্পিউটার ফুল সেট আপ পেয়ে যাবে।
রাইজেন 3 ফুল সেট আপ মাত্র 13,800 টাকাতে। তো এবার দেখে নেবো রাইজেন 5 দিয়ে যদি কেউ বিনা গ্রাফিক্স কার্ড লাগিয়ে যদি কোনো গেমিংয়ের জন্য কম্পিউটার কিনতে যায় তো তার কেমন কি অফার থাকবে?
রাইজেন 5 দিয়ে একটা কম্পিউটার সেট আছে মাত্র 23,400 টাকা।
আচ্ছা
এটাতে গ্রাফিক্স কার্ডও লাগবে না, এতে ফ্রি ফায়ার পাবজি সব চলে যাবে উইদাউট গ্রাফিক্স কার্ডে।
আচ্ছা, টুকটাক এডিটিংও চলবে তো?
এডিটিং টুকটাক ভালোই এডিটিং চলবে, মাত্র 23,500 টাকার মধ্যে মোটামুটি এডিটিং এ সব কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা
এই কম্পিউটারে কি কি দেবো সেটা আমি এখন দেখাবো। এতে একটা মাদারবোর্ড দিয়ে দেবো এমএসআই এর 450, এটা এমএসআই কাস্টমার নিতে পারে, জিগাবাইট নিতে পারে, এটা কাস্টমার চুজ, যেটা চুজ করবে সেটা দিয়ে দেবো।
আচ্ছা
ওর সাথে একটা দিয়ে দেবো রাইজেন 5 5600G, এ জি নিতে পারে, জিটি নিতে পারে, কাস্টমারের চুজ এটা। যেরকম অনেকে অনেক জি চায়, অনেকে জিটি চায়, যে যেটা চাইবে তাকে সেটা দিয়ে দেবো।
আচ্ছা
ওর সাথে আমি একটা দিয়ে দেবো 16 জিবি একটা এক্সপিজি র্যাম দিয়ে দেবো, 16 জিবি এক্সপিজির একটা র্যাম দিয়ে দেবো।
আচ্ছা, 16 জিবি র্যাম থাকবে।
এটা 3200 মেগাহার্জের র্যাম আছে। এতে আমি একটা এসএসডি দিয়ে দেবো, 256 জিবি একটা এসএসডি দিয়ে দেবো, 256 জিবি আর 240 জিবি এসএসডি একটা ক্রুশিয়াল দিয়ে দেবো।
আচ্ছা
ওর সাথে একটা ব্রোঞ্জ এসএমপিএস দেবো, ভালো এসএমপিএস, এটা ব্রোঞ্জ 80+ আছে, এটা ব্রোঞ্জ এসএমপিএস আছে 550, এই ব্রোঞ্জ একটা এসএমপিএস দিয়ে দেবো, একটা ক্যাবিনেট দিয়ে দেবো।
আচ্ছা
সেট আপটা আমি দিয়ে দেবো মাত্র 23,500 টাকা। মনিটরটা এখানে দাম এই কারণে বললাম না, অনেকে অনেক রকম মনিটর চায়, যে মনিটর নেবে তার এটা তার চুজ। আমার এখানে মনিটর স্টার্টিং হয়ে আছে মাত্র 1600 টাকাতে ছোট মনিটর, তারপরে আছে 1900 টাকার আছে, তারপরে আছে 2100 টাকার আছে, 2800 টাকার আছে, 3000 টাকার আছে, 5000 টাকা, 10,000, 15,000, এরকম মনিটর সে চুজ করতে পারে। গেমিং মনিটর আছে, গেমিং মনিটর অল্টা গিয়ারের মনিটর এখানে 9800 টাকা থেকে পেয়ে যাবে 24 ইঞ্চি।
আচ্ছা, তো মনিটরটা আপনারা যে কোনো মানে পছন্দ মতো আপনারা করতে পারেন। তো এখানে আপনারা সব রকমই মনিটর পেয়ে যাবেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি রাইজেন 5-এর 5600G দিয়ে টোটাল সেট আপটা সিপিইউ আর কিবোর্ড মাউস দিয়ে এখানে পড়ে যাচ্ছে 23,500 টাকা।
23,500 টাকার মধ্যে ব্রোঞ্জ এসএমপিএস দিচ্ছি, এটা কিন্তু নর্মাল এসএমপিএস এ চলে যায়, কিন্তু আমি এটাতে ব্রোঞ্জ এসএমপিএস দিয়ে দিচ্ছি।
আচ্ছা, ব্রোঞ্জ এসএমপিএস থাকবে। আচ্ছা
ব্রোঞ্জ এসএমপিএস দিলে কম্পিউটারটা ভালো চলবে। এটা 400 এসএমপিএস, 500 এসএমপিএস দিয়ে চলে, 500 নর্মাল এসএমপিএস দিয়ে চলে যায়, মানে অ্যান্ড স্পোর্টসের নর্মাল।
ঠিক।
যেটা ব্রোঞ্জ দিলে লংজিভিটিটা ভালো হবে, ওই জন্য ব্রোঞ্জ এসএমপিএস ইউজ করা হলো।
আচ্ছা, এখানে আপনারা কাস্টমাইজ করতে পারেন, যেমন র্যাম বা এসএসডি, যে কোনো এগুলো আপনারা নিজেদের পছন্দ মতো নিতে পারেন। আর ক্যাবিনেটও আছে, দেখতে পাচ্ছি অনেক রকম মডেল আছে, তো এগুলো আপনারা চেঞ্জ করতে পারেন।
তো এখানে আপনি বলে দিয়েছেন যে ভিডিওতে দামগুলো তো স্পেশালি আপনারা প্রত্যেকটা পার্টে আলাদা আলাদাভাবে বলে দিয়েছেন। তো কাস্টমার যদি কেউ আসে তো এখানে গিয়ে এসে কি সেই দামই পাবে নাকি দাম কিছু বাড়ানো হবে বা অন্য কিছু দাম পাওয়া যাবে?
আমার এখানে একটাই সুবিধা বলতে পারি, আমি যা মুখ থেকে বলে দেবো ইউটিউবে, কাস্টমার এসে প্রতিটা জিনিস আমি আলাদা আলাদা পার্ট পার্ট দেখিয়ে দিচ্ছি, কাস্টমার তাই মিলিয়ে মিলিয়ে সেই দামে নিয়ে নেবে। অনেক জায়গা আছে দেখবেন তারা হচ্ছে এক দাম বলে, যাওয়ার পর দেখবে অন্য অন্য দাম বলছে। আমার এখানে কিন্তু ওটা কিছু হয় না, আমার এখানে যা বলবো তাই হবে। যদি না হয় তখন এসে আমাকে দুটো কথা বলে যাবেন যে হচ্ছে না। আমি এখানে যে জিনিসের যা দাম, যে জিনিস সামনে দেখিয়ে দিলাম, সেম দাম দিয়ে সেম জিনিস আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা, তো ভিডিওতে যেগুলো বলা হয়েছে তো সেগুলোই আপনারা পাবেন, আর যদি কিছু চেঞ্জ করতে চান তো সেগুলো করতে পারেন। আর এছাড়াও আমরা দেখেছি যে MIGHT COMPUTER চ্যানেলে যে রিভিউগুলো দেওয়া হয়, তো সেখানে আপনারা দেখে নেবেন যে কাস্টমাররা কেমন কি প্রাইসে কেনাকাটা করে বা কেমন কি তাদের বক্তব্য আছে এখান থেকে কেনাকাটা করে, তো সেগুলো আপনারা দেখতে পারেন ওই চ্যানেলে রিভিউতে গিয়ে।
আর যে কাস্টমার আমার ইউটিউব থেকে আসে, আমি সেই কাস্টমারদের ইউটিউবে তাদের রিভিউ ছেড়ে দিই, মানে দিয়ে দিই শর্ট শর্ট ভিডিওতে। MIGHT COMPUTER যে চ্যানেল আছে ওতে শর্ট ভিডিওতে তাদের রিভিউ দেওয়া আছে, তাই রিভিউ একবার দেখতে পারেন যে আমার রিভিউ কেমন, আমি কাস্টমারদের সঙ্গে সেই দাম নিচ্ছি কি না নিচ্ছি সেটা আপনারা দেখে নিতে পারেন।
চলে আসবো সার্ভিসের ব্যাপারে। তো প্রোডাক্ট তো সবাই কিনতে পারে যে কোনো দোকান থেকে, তো সার্ভিসটা কেমন কি পাওয়া যাবে সেটার দিকে অনেকে চিন্তা করে, তো সেই সব ব্যাপারে একটু জেনে নেবো।
আমি এখান থেকে সার্ভিস আমি সব থেকে দিয়ে দিই। যা কিছু পার্ট কিনবে এক বছরের মধ্যে যা হবে, কোনো সার্ভিস সেন্টারে যেতে হবে না, কিছু করতে হবে না, কোনো হেপা পোয়াতে হবে না। এছাড়াও কোনো কাস্টমার যদি অন্য জায়গা থেকে কম্পিউটার কেনে, সেখান থেকে সার্ভিস না পায়, আমার কাছে আমি সার্ভিস ফ্রি অফ কস্টে করে দিই, কোনো টাকা লাগবে না। আমি যে দেখে দেবো কোনো কি প্রবলেম হয়েছে সিলেক্ট করে দেবো, সেটা যদি সে পার্টস কাস্টমার কিনতে যায় তার দাম নেবো। যদি সে কাস্টমার বলে না আমি পার্টস কিনবো না, শুধু আমি দেখে চলে যাবো, সেটাও আমি ফ্রিতে করে দিই, কোনো টাকা দিতে হবে না, কিচ্ছু করতে হবে না। এখান থেকে সার্ভিস অত ফ্রি আমার এখানে।
আচ্ছা, তো সার্ভিসের ব্যাপারে কোনো কিছু চিন্তা করতে হবে না, তাই তো?
না, সার্ভিস নিয়ে কোনো চাপ নেই আমার এখানে।
তো আগেও আমরা যে অফারটা দেখেছিলাম যে যদি কোনো টুকটাক কাজের জন্য বা কোনো প্র্যাকটিস বা বাচ্চারা যে শেখার জন্য যে কম্পিউটারটা নেয়, তো সেই কম্পিউটারের অফারটা তো ছিল খুবই ভালো। তো এখন কি সেটা আছে অফারটা?
হ্যাঁ, সে অফার তো এখনো আছে, ওটা আমার সবসময়ের জন্য থাকেও, ও অফারটা আমি চেঞ্জ করি না। ওটার প্রাইস এই জাস্ট পুজো কদিন থাকবে, আর 4-5 দিন আছে, ওটা আমি 5200 টাকা অল করে দিলাম।
আচ্ছা, তো আগের চেয়েও দাম কমানো হয়েছে, তাই তো?
হ্যাঁ, আগের থেকে আরো 100 টাকা কমিয়ে দিলাম।
আচ্ছা, তো 5200 টাকাতে কমপ্লিট সেট আপ থাকবে। তো মাত্র 4-5 দিনের অফার আছে এটা পুজোর আগে, তো এর আগেই আসলে আপনারা পাবেন। তো কি কি থাকবে সেটাতে?
এই 5200 টাকার মধ্যে কি কি দেবো সেটা আমি এখন দেখাবো। তাতে একটা মাদারবোর্ড দেবো, 61-এর কনসিস্টেন্টের মাদারবোর্ড দিয়ে দেবো একটা।
আচ্ছা
এই মাদারবোর্ডটা ভালো মাদারবোর্ড, ওয়ারেন্টি আছে 2 বছরের। এর সাথে একটা i3 processor দিয়ে দেবো, কোর i3 processor দিয়ে দেবো।
আচ্ছা, i3 processor থাকবে।
একটা 4 GB RAM দিয়ে দেবো এর সঙ্গে, 4 জিবি একটা RAM দিয়ে দেবো।
আচ্ছা, 4 GB RAM থাকবে।
একটা 128 জিবি এসএসডি দিয়ে দেবো,
আচ্ছা, 128 এসএসডি থাকবে।
এর সঙ্গে একটা কিবোর্ড মাউস দিয়ে দেবো, একটা নর্মাল জিওপ্রনিক্স, জিওপ্রনিক্স ফন্টেক নিতে পারে, যে কোনো কোম্পানি কিবোর্ড মাউস নিতে পারে।
আচ্ছা, তো দু তিন রকম ব্র্যান্ড আছে, আপনারা পছন্দ করে নিতে পারেন।
উপরে যে ক্যাবিনেটগুলো আছে এর মধ্যে যে ক্যাবিনেট চুজ করবো আমি সেই ক্যাবিনেট দিয়ে দেবো এর সঙ্গে।
আচ্ছা, ক্যাবিনেটও অনেক রকম মডেল আছে, তো আপনারা পছন্দ করে নিতে পারেন।
নর্মাল ক্যাবিনেট কিন্তু, RGB cabinet না, নর্মাল ক্যাবিনেট নিতে হবে। হ্যাঁ, এর সঙ্গে একটা 15 ইঞ্চি আমি মনিটর দিয়ে দেবো।
আচ্ছা, নর্মাল ক্যাবিনেট আছে। আচ্ছা, 15 ইঞ্চি মনিটর থাকবে।
টোটালি সেট আপটা আমি দিয়ে দেবো মাত্র 5200 টাকা।
আচ্ছা, তো কমপ্লিট সেট আপ এখানে আমরা দেখতে পাচ্ছি আগের চেয়েও কম করা হয়েছে, 5200 টাকাতে কমপ্লিট সেট আপ।
সঙ্গে একটা গিফটও দিয়ে দেবো, সুন্দর স্পেশাল গিফট একটা দিয়ে দেবো।
আচ্ছা, তো ভিডিও দেখে অবশ্যই আসলে আপনারা দেখবেন যে আগেও ভিডিওতে রিভিউতে দেওয়া আছে, তো প্রত্যেকের জন্য একটা করে গিফট আছে, তো সেটাও পেয়ে যাবেন। আচ্ছা, তো এবার আমরা দেখে নেবো যে সব রকম পার্ট এখানে আমরা জানি যে অ্যাভেলেবেল থাকে, তো সেই পার্টগুলোর কি সব কটা পার্টের ওপরেই কি অফার থাকবে নাকি শুধু সেট আপে অফার?
আমার এখানে সবকিছুর অফার থাকে। আমি যেমন একটা অফার এনেছি আজকের, খুব ভালো অফার, এটা দেখলে পছন্দ হয়ে যাবে। DDR3 4 GB 8 GB RAM দুটো মিলিয়ে আমি দিয়ে দেবো মাত্র 700 টাকায়। দেখুন এগুলো কনসিস্টেন্ট কোম্পানির র্যাম আছে, এটা আইপ্যাডের র্যাম আছে, এটা অন্য কোনো জিওনিক্সও পেতে পারো, যে কোম্পানি মোটামুটি আপনারা চুজ করবেন একটু কম রেঞ্জের, আমি জিওনিক্স পেতে পারো, কনসিস্টেন্ট পেতে পারো, ডাইচি পেতে পারো, এইসব র্যামগুলোর কথা বললাম। হ্যাঁ, এই র্যামগুলো দুটো র্যাম মিলিয়ে আমি মাত্র দিয়ে দেবো 700 টাকায়, ডবল র্যাম।
আচ্ছা, তো DDR3 4 GB 8 GB দুটো কম্বো অফার চলছে, 700 টাকাতে দুটো র্যাম পেয়ে যাবেন আপনারা, 4 GB plus 8 GB.
হ্যাঁ, সঙ্গে আমি এখানে ডবল এসএসডি, দুটো এসএসডি আমি দিয়ে দেবো মাত্র 1650 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত কি থাকবে?
এটা একটা 256 জিবি এসএসডি থাকবে, একটা 128 জিবি এসএসডি থাকে, ডবল এসএসডি আমি দিয়ে দেবো মাত্র 1650 টাকা।
100। আচ্ছা, 1650 টাকায় দুটো এসএসডি পেয়ে যাবেন আপনারা।
এটা কিন্তু পুজো পর্যন্ত অফার আছে, এই অফার পরে থাকবে কি আমি জানি না, এখনো 3 দিন বা 4-5 দিন আছে, 4-5 দিন অফারটা চলবে। এই অফারে যা প্রাইস হয় আমি যার যা প্রয়োজন হয় নিতে পারেন।
আচ্ছা,
এছাড়া তো আমি কম দামে কম্পিউটারটা তো বললাম, কম দামি কম্পিউটার বাচ্চাদের জন্য বললাম। এবার অনেকে বলে শুধু ফ্রি ফায়ার খেলবো, কম রেঞ্জে কি কম্পিউটার পাওয়া যায়, সেটা মাত্র আমি তো 10,500 টাকায়। এই 10,500 টাকার মধ্যে কি কি দেবো সেটা আমি এখন দেখাবো।
দেখেছি আমরা আগেও একটা অফার ছিল যে টুকটাক গেমিংয়ের জন্য যে সেট আপটা করেছিল, তো ওটাতে কি কেমন কি অফার থাকবে, তো টুকটাক গেম খেলবে যেগুলোতে?
আমি এই অফারটা আগেও বলেছি, যারা নতুন ভিউয়ার্স আছে, নতুন নতুন ভিউয়ার্স অ্যাড হচ্ছে, তাদের জন্য এই অফারটা আরো একবার বলছি।
হ্যাঁ। আচ্ছা
মাত্র 10,500 টাকা একটা গেমিং কম্পিউটার।
আচ্ছা, 10,500 টাকাতে গেম খেলতে পারবে তেমন কম্পিউটার, তাই তো?
এটা সব গেম চলবে না, ছোট ছোট গেম চলবে আর ফ্রি ফায়ারটা চলবে।
আচ্ছা
এখন বাচ্চারা ফ্রি ফায়ার খেলতে যায়, তার জন্য একটু আনলাম, বলে দাদা একটু কম রেঞ্জের কি আছে একটু বানাও, সব আমরা 20-25 হাজার টাকা তো বাজেট নেই, কি করা যায়? তা আমি বললাম ঠিক আছে, তখন 10,500 টাকা জোগাড় করুন, একটার মধ্যে একটা গেমিং কম্পিউটার হয়ে যাবে, তাহলে ছোট ছোট গেম টুকটাক চলবে, খেলতেও পারবে।
আচ্ছা
এই কম্পিউটারের মধ্যে কি কি দেবো সেটা আমি এখন দেখাবো।
আচ্ছা
এতে একটা মাদারবোর্ড দেবো, ফ্রন্টেক নিতে পারে, জিও ব্র্যান্ড নিতে পারে, ইভিএম নিতে পারে, 3-4 রকম ব্র্যান্ড আছে।
আচ্ছা
3-4 রকম ব্র্যান্ডের মধ্যে যেটা চুজ করবে সেই মাদারবোর্ড আমি দিয়ে দেবো এতে।
আচ্ছা
আর এর সঙ্গে আমি দিয়ে দেবো 8 GB plus 8 GB, 16 GB RAM দিয়ে দেবো।
আচ্ছা, 16 জিবি র্যাম থাকবে।
এতে একটা i5 processor দিয়ে দেবো, থার্ড জেনারেশনের i5 processor দিয়ে দেবো।
আচ্ছা, i5 third থাকবে।
হ্যাঁ, এর সাথে আমি একটা দিয়ে দেবো 256 জিবি SSD দিয়ে দেবো।
আচ্ছা, 256 SSD থাকবে।
একটা কিবোর্ড দেবো, একটা মাউস দেবো।
আচ্ছা
ওপরে যে ক্যাবিনেট গুলো আছে, এই ক্যাবিনেটের মধ্যে যে ক্যাবিনেটটা চুজ করবে নর্মাল ক্যাবিনেট, সেটা আমি দিয়ে দেবো।
আচ্ছা, নর্মাল ক্যাবিনেট দেওয়া হবে।
সঙ্গে একটা 19 ইঞ্চি মনিটর ওপরে আছে, এর মধ্যে থেকে একটা 19 ইঞ্চি মনিটর আমি দিয়ে দেবো।
আচ্ছা
টোটাল সেট আপটা আমি দিয়ে দেবো মাত্র 10,500 টাকা।
আচ্ছা, তো 10,500 টাকাতে আপনারা টুকটাক গেমিংয়ের জন্য একটা সেট আপ বানাতে চান তো এখানে মাইট কম্পিউটার অফারটা আছে।
আবার এটা এখানে শেষ না, আবার মাইট কম্পিউটার ভিডিও দেখে আসলে সুন্দর একটা গিফটও দিয়ে দেবো।
আচ্ছা, তো আমাদের চ্যানেলে ভিডিও দেখলে অবশ্যই একটা গিফটও পাবেন। তো গেম খেলে কি দেখিয়ে দেওয়া হবে যে গেম টেম চলছে কি না?
এখানে আসলে আমি ফ্রি ফায়ার গেম এখানে চালিয়ে দেখিয়ে দেবো, কাস্টমার চেলে তার স্যাটিসফাইড হবে, তারপর কম্পিউটারটা কিনবে, তাহলে কিনতে হবে না।
আচ্ছা, তো আমরা প্রত্যেকটা পার্ট দেখে নিলাম যে কোনো কিছু অসুবিধা হলে আপনারা ফোন করতে পারেন। আর পার্ট তো প্রত্যেকটা পার্টই আপনাদের সামনে দেখিয়ে দেওয়া হলো যে কী কী দিয়ে সেট আপটা রেডি করা হবে। তো
কি কি দিই আমার শপে একটা সুবিধা আমি বলে দিই, আমি ইউটিউবে যেসব জিনিসগুলো যা পার্ট দেখাবো আপনারা সেই পার্ট এখান থেকে বুঝে নিয়ে নেবেন।
আচ্ছা
যদি না হয় তাহলে আমার দোকানে এসে বলে যাবেন যে আমি সেটা দিইনি।
ঠিক আছে, তো সবই ক্লিয়ার করে বলা হয়েছে। তো এবার আমরা দেখে নেবো যে নতুন যারা এখানে আসতে চায় মাইট কম্পিউটারে, তো তারা কিভাবে আসবে বা যোগাযোগ করবে কিভাবে এখানে, তো সেটাই একবার বলে দেন।
মাইট কম্পিউটার আসার সব থেকে সহজ রাস্তা শিয়ালদা থেকে ট্রেন ধরে বারুইপুর স্টেশন, বারুইপুর থেকে জাস্ট 8 মিনিট অটোতে উঠবেন, আমার শপের সামনে নামিয়ে দেবে একদম।
আচ্ছা
এছাড়াও স্ক্রিনে আমার একটা নাম্বার চলছে, ওই নাম্বারে কল করবেন। ওই নাম্বারে কল করার পরে আমি আপনাকে ডিটেলস অ্যাড্রেসটাও বলে দিতে পারবো, প্লাস যদি কোনো দামের ইনকোয়ারি থাকে সেটাও বলবেন, আমি চেষ্টা করবো বলার। আমার এখানে প্রচুর SMS আসে, প্রচুর হোয়াটসঅ্যাপে আসে, আমি সবার অ্যাপ্লাই দিতে পারি না, অনেকে অ্যাপ্লাই দিতে পারে না, রাগ করে, কিন্তু আমার এমন একটা পজিশনে আছি যে এত SMS আসে আমি সময় পাই না অ্যাপ্লাই দেওয়ার। যদি কিছু দাম জানার থাকে আমাকে কল করবেন, আমি দাম অবশ্যই বলে দেবো।
আচ্ছা, তো স্ক্রিনে নাম্বার চলছে, তো সেই নাম্বারটাই অবশ্যই আপনারা ফোন করতে পারেন, আর আসতে কোনো অসুবিধা।
মাইট গুগল লোকেশনে মাইট কম্পিউটার টাইপিং করবে গুগল ম্যাপে।
আচ্ছা, গুগল ম্যাপেও আপনাদের লোকেশান দেওয়া আছে, তো ওখান থেকে আপনারা অবশ্যই এখানে আসার কোনো অসুবিধা হবে না। আপনারা যদি অসুবিধা হয় তো ফোন করে জিজ্ঞেস করে নেবেন।